দৌড়ে চলে গেলাম মাঠে। অনেক দিনের পুরনো কথা, পুরনো স্মৃতিগুলো মনে পড়ে গেল আজ। তো এখানে ঝুড়ি নিয়ে চলে গিয়েছি মাঠে কচুর পাতা তুলতে। অনেক দিন ধরে খাওয়া হয় না, অনেক দিন বলা ভুল, অনেক বছর, বহু বছর হয়ে গিয়েছে খাওয়া হয় না। আগে সেই দিনগুলোতে বিয়ের আগে প্রায় প্রায় যেতাম মাঠে কচুর পাতা তুলতে, শাক তুলতে, কচুর ডেটা আনতে, লতি তুলতে। আর এখন বিয়ের পরে না সেগুলো আর খাওয়াও হয় না, আর মাঠে তো যাওয়াই হয় না। তো এই দেখো মাঠে চলে এসেছি, আর কচুর পাতাও তোলা হয়ে গিয়েছে। আর এই যে বিয়ের আগে এই মোটরে এখানে রোজ স্কুলে যাওয়ার সময় স্নান করতে আসতাম। খুব মনে পড়ে গেল সেই দিনগুলো, যখন মাঠে গিয়ে দেখছিলাম এই মোটরটা চলছিল, খুবই আনন্দ হচ্ছিল।
তো ফ্রেন্ড, এই দেখো কচুর পাতা সব তোলা হয়ে গিয়েছে। এবার বাড়িতে যাচ্ছি, বাড়িতে গিয়ে এগুলোকে বেছে দেবো, মা রান্না করবে। তো বাড়িতে যাই। আর এই দেখো এই কচুর পাতাগুলো তুলেছি, পুরো ফ্রেশ, কোনো সার ছাড়াই কচুর পাতা। এগুলো খেলে খুবই প্রোটিন জাতীয় খাবার এগুলো। তো বাড়িতে যাই। ওই দেখো আমার বাড়ি, ওই যে দেখা যাচ্ছে। আর আমি গিয়েছিলাম ওই যে আমার ওই পিছনটায় ওই মোটর দেখা যাচ্ছে, ওই মোটর ঘর, ওখানটায় গিয়েছিলাম। আর ওই যে আমার বাড়ি। আর এই যে বাবা শশা পুঁতেছে এই ক্ষেতটায়। এই যে, তো বাড়িতে যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। ভীষণ রোদ মাঠে।
আর বাড়িতে এসেই উঠে পড়লাম ছাদে। ছাদে উঠলাম কারণ মা বলল বাড়িতে কাঁচা লঙ্কা অল্প আছে, তো ছাদে উঠে পড়েছি কটা কাঁচা লঙ্কা তুলতে। আর বোনের গাছে স্ট্রবেরি হয়েছে, সেই স্ট্রবেরিগুলো পেকেছে, তার জন্য পাড়তে এসেছি। দিন থেকে স্ট্রবেরিগুলো পাড়ছে বোন, তো আমি বললাম আজকে আমি উপরে উঠি, উঠে তাই তো স্ট্রবেরি পেকেছে একটা ভিডিও করে নিই। আর এখানে বোন সব কটা চারা গাছে জল দিচ্ছে। আর এখানে দেখো কুলেখাড়া বসিয়েছিল মা, সেই কুলেখাড়া গাছগুলো কত সুন্দর হয়েছে। আর স্ট্রবেরি গাছগুলো, গাছ আছে বোনের একটা, হেভি সুন্দর গাছ। আর এখানে এটা হলো অ্যালোভেরা গাছ। দেখো অ্যালোভেরা গাছগুলোর পাতাগুলো এত মোটা আর এত সুন্দর অ্যালোভেরা গাছ, ভীষণই ভালো। আর দেখো লঙ্কাও ধরেছে, কটা লঙ্কাও তুলে নিয়েছি। আর এই যে এটা হলো বোনের সেই স্ট্রবেরি গাছ, এতে স্ট্রবেরি ধরেছে, অনেকগুলো পাকা হয়ে পেকে গিয়েছে বলে তোলা হয়ে গিয়েছে। আর এই একটা স্ট্রবেরি, এটা হলো আমি তুলতে উঠেছি।
স্ট্রবেরি, লাল লাল স্ট্রবেরি তুলেছি আমার বোনের কাছ থেকে। দেখো স্ট্রবেরি হয়েছে, অনেকগুলো হয়েছিল, সবগুলোই খেয়ে ফেলেছে। আর এই একটা আছে, এটা তুললাম। দেখো এখনও স্ট্রবেরি ধরে আছে, দেখো একটা ধরে আছে, কিছুদিন পরে হয়তো এটা পাকবে। আমার বাড়ির গাছেও স্ট্রবেরি হয়েছে।
বাপের বাড়িতে এসেছি, মায়ের হাতে হাতে কিছু কাজ করব না এমন তো হয় না। তো মাঠের থেকে যে কচুর পাতাগুলো তুলে এনেছিলাম সেগুলো বাড়িতে এনে বেছে নিচ্ছি, কারণ এতে অনেক মাংসা থাকে, তার জন্য সবগুলো বেছে নিচ্ছি। আর মা যেহেতু চোখে একটু কম দেখতে পায়, তার জন্য আমি সবগুলো বেছে কেটে তারপরে রেখে দিচ্ছি, মা রান্না করবে। বাপের বাড়িতে এসে মায়ের হাতে হাতে একটু কাজ না করলে যেন মনটা ভালো লাগে না। সব সময় শুয়ে বসে কাটাবো, মা কাজ করবে, তার জন্য মার হাতে হাতে আমি বোন যতটুকু পারি ততটুকু করার চেষ্টা করি। এই দেখো সব বাছা হয়ে গিয়েছে, এবার এগুলোকে কুচিয়ে কুচিয়ে কেটে নিচ্ছি। আর বোনকে বললাম একটু ক্যামেরা ধরতে, তাই ও একটু ক্যামেরা ধরে দিল। এই যে গ্রামের পরিবেশে এই যে মাঠ থেকে তুলে আনা কচুর পাতা, কচুর ডাঁটা, শাক, আরও নানা ধরনের নানা জিনিস সত্যি খেতে না ভীষণই ভালো লাগে। এর স্বাদ পুরো একদমই আলাদা। কেনা সবজির থেকে এই সবজিগুলোর স্বাদ অনেক অনেক বেশি, অনেক বেশি। আর এর গুণাগুণও অনেক বেশি। আর এখানে দেখো মা কচুর পাতা রান্না করেছে, তো এত টেস্টি হয়েছিল না কচুর পাতাগুলো খেতে, আমি তো এই দিয়েই পুরো এক থালা ভাত খেয়ে নিয়েছি, ভীষণই টেস্টি হয়েছিল। আর মা এই কচুর পাতা রান্নাটা খুবই ভালো পারে, তার আমার তো ভীষণই ভালো লাগে। আর মায়ের হাতে রান্না কখনো ভোলা যায়? সে খারাপ হোক বা ভালো হোক, মায়ের হাতে রান্না তো ভালো হবেই।
এখন বিকেলবেলা বসে আছি মাঠের সাইডে, মাও ছিল, মা ওখানে ওই যে ওই সাইডে ছাগল খাওয়াচ্ছিল, আর দিদি বোন ছিল, ও সোনামা ঘুম পড়েছে বলে সোনামাকে ঘুম পড়াতে গিয়েছে। আর এখানে সোনা বাবা আছে, ও এখন কুকুর দেখছে মাঠে। আর এই যে এটা আমার বোন তাগা, এই যে এর দিদির বিয়েতেই এসেছিলাম, তো এখনও আছি, সবাই চলে গিয়েছে, আমরা আসি, আমরা যাব না, আমি আর আমার বোন থাকবো। তাই তো বাবা, তুই বাড়ি যাবে?
না যাবো।
বাড়ি যাবে?
না না
যাবে না? ঠিক আছে, পাপাই মামাদের বাড়ি যাবো। আর আজকে যাব এই বোনেদের বাড়ি সন্ধ্যাবেলা পকোড়া খেতে। তোমরা ভিডিওটা দেখো, তাহলে সবটাই দেখতে পাবে।
আর বললামই তোমাদেরকে আজ যাব ওই বোনের বাড়িতে পকোড়া বানাতে। তো কথা বলতে না বলতেই চলে আসলাম পকোড়া বানাবো বলে। আর এসে ফ্রিজে মাংস ছিল, সেই মাংসগুলো বের করে রাখছি পকোড়া বানাবো বলে। আমি, বোন আরও অনেকে, অনেক লোক মিলে যেন একসাথে খেলে খুবই ভালো লাগে। আর একসাথে সবাই মিলে যদি খাওয়া হয় না, তার আনন্দটাই আলাদা। হোক বা একটু একটার অর্ধেক হোক, তাও সবাই মিলে খেলে না তার আনন্দটাই অনেকটাই বেশি। আমার তো ভীষণই ভালো লাগে। আর এখানে পকোড়ার পুরো একদম মাংস ম্যারিনেট করে থুয়ে দিয়েছি আধা ঘন্টা। আর তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর হচ্ছে ভাই গিয়েছে ডিম আনতে দোকানে, ও আসলে তারপর ডিমটা দিয়ে ভালো করে মাখিয়ে তারপরে করে নেবো। আর আমি এই ফার্স্ট টাইমই করলাম পকোড়া, আগে করেছে আমার হাজব্যান্ড করে দিয়েছে তাই আমি খেয়েছি, আর এই ফার্স্ট টাইম আমি করলাম। তো সত্যি বলতে পকোড়াগুলো এত সুন্দর হয়েছিল না, আর হেভি সুন্দর হয়েছিল। আর আমরা কালারটা এমন এসছে কেন জানো, ফুড কালার দেইনি তার জন্য কালারটা এমন এসছে, কারণ বাচ্চা আছে বাড়িতে ছোট ছোট, সেই বাচ্চারা খাবে তো তার জন্য ফুড কালারটা অ্যাভয়েড করেছিলাম। হেভি শক্ত শক্ত হয়েছিল আর খেতে সুন্দর স্বাদ হয়েছিল, অসাধারণ খেতে হয়েছিল। সবাই মিলে তো জমিয়ে খাওয়া দাওয়া করলাম পকোড়া আর চা। সন্ধ্যেবেলা পকোড়া চা আর তার সাথে জমিয়ে আড্ডা, বাড়ির সবাই দারুণ লাগে।
পকোড়া খেয়ে সবাই চলে এসেছি বাড়িতে, আমাদের বাড়ি থেকে। আর সবাই দেখো এখানে আড্ডা দিচ্ছি, বোন আছে, আর এই যে এই বোন, আর এই যে আমার একটা দাদা, এরও ইউটিউব চ্যানেল আছে। এই যে আমার বড়দা, আর এটা হলো ছোটদা, এটা বৌদি,
এই খাইতে কাজ পাচ্ছি না।
এটা হলো বোন,
প্রতিবেশী, প্রতিবেশী, প্রতিবেশী।
পাড়া প্রতিবেশী। আমি আর কি করলাম, এটা হলো বোন। ভিডিওটি আর বেশি বড় করলাম না, আজকে ভিডিওটি এই পর্যন্তই থাকুক। আর ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও যারা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর নেক্সট কোনো ভিডিও আরও ভালো কিছু দেখতে পাবে তোমরা। আর বাপের বাড়িতে কী কী করছি সেগুলো সবই তোমাদেরকে দেখাবো। আর দেখো আজকে ফার্স্ট টাইম মেকআপ করেছি নিজে নিজে, কেমন হয়েছে দেখো, পারি না, আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম। বোন হাসছে ওদিকে। আচ্ছা, বোনের প্রোডাক্ট দিয়ে ফার্স্ট টাইম ট্রাই করলাম। টাটা। কি হাসি।
ভিডিও বানাচ্ছিস না?